বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম সিরাজগঞ্জ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে, আমি সোনিয়া। তো যাই হোক, ভীষণ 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 আনন্দ আজকে কাজ করছে। আজকে আমার বিশাল বড় একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে আজকে আমার কত বড় স্বপ্ন পূরণ হচ্ছে। বিশ্বাস করো, কত দিন অপেক্ষা করছি, কত দিন না কত বছর অপেক্ষা করছি জানো এই দিনটার জন্যে। অবশেষে আল্লাহর অশেষ মেহেরবানিতে উপর আল্লাহ চেয়েছে বলেই আজকে আমার এত বড় একটা স্বপ্ন পূরণ হচ্ছে। তো যাই হোক, এত ঝুমাঝুম কাজ করতেছি, এত দ্রুত কাজ করতেছি জানো যে কখন এই কাজগুলো শেষ করব, অপেক্ষা যেন আর শেষই হচ্ছে না। সে কারণেই খুব দ্রুত গতিতে আজকে কাজগুলো শেষ করতেছি। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমার এই খুশি আর এই আনন্দগুলো। তো যাই হোক, ওই ঘরটা পরিষ্কার করে চলে আসলাম এই ঘরটাতে। আর আজকে এত খুশি এত খুশি কি বলবো তোমাদের, আমি যে পরিমাণে খুশি আমার মেয়েরা দুইটাও ঠিক সে পরিমাণে, মানে ততটাই খুশি। যাই হোক, বড় মেয়ে তো না স্কুলে চলে গেছে, ছোট মেয়ে এত নাচানাচি লাফালাফি করতেছে শুধু ওই আনন্দের কারণে। বারবার বলতেছে আম্মু কখন নিয়ে আসবে, কখন নিয়ে আসবে, কখন নিয়ে আসবে। তো যাই হোক, অবশেষে নিয়ে অবশ্যই আসবে, কিন্তু ওই যে আমাদের আর ধৈর্য কুলাচ্ছে না। এত বছর অপেক্ষা করলাম, সেখানে ধৈর্য কুলাইলো, কিন্তু এখন আর ধৈর্য কুলাচ্ছে না যে কখন আসবে, কবে আসবে। তো যাই হোক, অবশ্যই আসবে, অবশ্যই পাবো আমার সেই স্বপ্নের জিনিসটা। কিন্তু এখন মানে ধৈর্য ধরে এটুকু সময় থাকতে হবে, কাজও করতে হবে। আর এই কাজগুলো না করলে ওইটা নিয়ে আসার পরে আর কোনো কাজ করতেও পারবো না, আমার মনও বসবে না, শুধু দেখবই দেখবই, ওখানেই বসে থাকবো। সে কারণেই এত ঝটাপট কাজগুলো সব শেষ করতেছি, রান্নাটাও শেষ করে ফেলবো, সমস্ত কাজ শেষ করব। আমার সেই স্বপ্নের জিনিসটা নিয়ে আসার পরে আমি কোনো কাজ করব না, শুধু ওইটার সামনে বসে বসে দেখব আর উপভোগ করব আমার সেই স্বপ্নের জিনিসটা। তো যাই হোক, ওই ঘরগুলো পরিষ্কার করে এগুলো এই ঘরে চলে আসছি। আর এই বিছানার চাদরগুলো কালকে রাত্রে চেঞ্জ করছি, রাত্রে তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। এখন দেখো যে বিছানার চাদরগুলো কালকে রাত্রেই চেঞ্জ করে ফেলছি, কেমন যেন লাগছিল। আর একটু ধোয়া কাচা চাদর পারলাম, আমার নতুন স্বপ্নের জিনিস আসছে বলে যে ভালো লাগবে, ফ্রেশ ফ্রেশ লাগবে, সে কারণেই। তো যাই হোক, এই ঘরটা ক্লিন করে ফেলবো। এই ঘরটা বসেছিল বা মেয়ের বাবা মেয়ে ওরা সবাই খাওয়া দাওয়া করে এখানে বসে টসে থেকে তারপর তো স্কুলে গেছে, সে কারণে একটু নোংরা হয়ে গেছিলো। তো এই ঘরে চলে আসলাম। এই ঘরে দেখো আজকে জানালা দরজা কিচ্ছু খোলা হয় নাই। এ ঘরে মেয়ের বাবা সকালে ঘুম থেকে উঠে আগে এই সমস্ত ঘরের জানালা দরজাগুলো ওই খুলে দেয় বেশিরভাগ সময়টা, আমার খুব কমই খোলা হয়। কিন্তু আজকে ও কোনো ঘরের দরজা জানালা খুলতে একদমই টাইম পায় নাই। ওই যে আমার স্বপ্নের জিনিস আনার জন্যে মানে সবাই তো ব্যস্ত, বুঝতেই পারতেছো। আর কি জিনিস সেটা দেখে তোমরা অবাক না হলেও আমি ভীষণ অবাক, আমি ভীষণ খুশি। তোমরা পরবর্তীতে বলতে পারো যে এমন কি আহামরি জিনিস, তার জন্য পুরো ভিডিওতে খুশি খুশি আনন্দ আনন্দ নিয়েই শুধু কথা বলছে। আমি তো ভীষণ খুশি, কি বলবো, আমার কাছে কোটি কোটি টাকার সম্পদ আমার ওই জিনিসটাই।
তো যাই হোক, এই ঘরগুলো ক্লিন করে নিলাম। আমি প্রতিদিনই বিশ্বাস করো একটা ঘরেও ক্লিন না করে গোসল দিতে পারি না, এটাই হচ্ছে আমার সমস্যা। আমার প্রত্যেকটা ঘর ক্লিন করতে হবে, ঘরগুলো ঝাড়ু দিতে হবে, ঘরগুলো মুছতে হবে, তারপরে গোসল দিতে হবে। আর দেখো আমার টুনটুনিটাকেও গোসল করিয়ে দিয়েছি। ওকে গোসল করিয়ে আনার পরেই হচ্ছে আমি এই কাজগুলো শুরু করছি। তো অবশেষে আমার সেই স্বপ্নের মানে কি বলবো, আমার কলিজার জিনিসটা চলে আসছে, সেটা ওয়াশিং মেশিন। তোমরা দেখেই বুঝতে পারছো, হায়ারের ওয়াশিং মেশিন রাজশাহী থেকে অর্ডার করে নিয়ে আসছে মেয়ের বাবা। ও তো কুরিয়ারে যা বসেছিল ঘন্টার পর ঘন্টা, এ বলতেছে এখানে আসছে, এ বলতেছে এখানে, সেই সকাল থেকে এটার পিছনেই লেগেছিল। তো যাই হোক, মানে কি বলবো তোমাদের, নতুন মানে ফ্রিজ ছিল, তারপরে বলতে চাচ্ছি নতুন ফ্রিজ হলো, নতুন ওয়াশিং মেশিন হলো, পরপর দুইটা জিনিস আমার, যদিও অনেক দিন পরেই, মাঝে তো অনেক দিন ছিল সেটা, মানে তারপরে নতুন জিনিস না একই বছরে, তো ভীষণ খুশি, ভীষণ ভীষণ আনন্দিত আমি আমার এই মানে ফ্রিজের চেয়ে এই ওয়াশিং মেশিনটা পেয়ে তো আমি ভীষণ খুশি।
মানে
কেননা আমার যে কত বড় কাজে সাহায্য করবে কি বলবো, আমার প্রতিদিন যে কত গাদা গাদা কাপড় ধুতে হয় সেটা যদি তোমাদের ভিডিওতে দেখাইতাম তাহলে বুঝতে যে আমার আসলে কি পরিস্থিতি যায়। তো যাই হোক, খুব সুন্দর, খুবই সুন্দর আমার ওয়াশিং মেশিনটা হয়েছে। আর তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর হচ্ছে কি বলবো, আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ। তো চলো ভিডিওটা আজকে এ পর্যন্তই, কালকে আবার আরেকটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আর ওয়াশিং মেশিন কোথায় কিভাবে রাখলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব।